60 বছরের ঘাটের মরা বুড়োর সঙ্গে 9 বছরের মেয়ে বিয়ে দিয়েছে, জানেন? সত্যি কথা বলছে তো লজ্জা লাগা দরকার। দিয়ে আগেকার দিনে দেখবেন জামাই এই যে পরে শাশুড়ি বলতো মাথায় কাপড় দিবি নাহলে পরমায়ু ক্ষয় হবে। আচ্ছা 60 বছরের বুড়ো তো ঘাটের মরা উদ্ধাম্প চলে যাবে, ওর আবার পরমায়ু কিসে? হ্যাঁ, দেখ হাত ফেরানি এই ব্যামুলি শামুলিতে সে খোলাং নিয়ে সে ধুলো খেলা খেলি করছে। দেখবেন আগেকার ছিল না, সে ধুলো খেলা খেলি করতো বাবা। দিয়ে খটিংটা মনে করো ওই খোলাংটা দিয়ে দিত, যে চেপে ধরতো আর খুঁজে পেলে তার দান হতো। তেমন সময় সঙ্গে সঙ্গে ওই দেখো যারা সিটি মারছে এগুলো হচ্ছে অমাবস্যার লোক, এদের দলের মালাই যে অন্ধকারে হয়েছে, কালো আন্ধার মাল বুঝতে পারছেন তো। সঙ্গে সঙ্গে এগুলো আমার কলিযুগের ছেলে নয় তো, আমার কলিযুগের নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রীনিবাস নাকি বলছেন, এরা হচ্ছে আমার ভালো ভালো ছেলে। আর এগুলা এর দলের মাল, বুঝতে পেরেছেন? হ্যাঁ, 7 ভাতারি সাবিত্রী, 5 ভাতারি এই, 5টা ভাতার কার? দ্রৌপদী নাকি বলছেন? লজ্জাও লাগে না? হ্যাঁ, কি বলছেন?
আজকে কবিগান এই অম্বিকা সাহার কবিগানের মুক্ত হয়ে দ্বারকা গ্রাম নিবাসী স্বপন দাস মহাশয় 50 টাকা দিয়ে পুরস্কৃত করিলেন।
যাক, আমার তপন দাদা বাবু এই কাকা বাবুকে দিয়ে 50 টাকা দিয়েছেন। এই বলছে শোনো, তাহলে সেদিন আমার কার নাম? সুভদ্রা। ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। ওরে অর্জুনকে বিয়ে করিয়াছিল বাবা, জানেন মহাশয়, মামাই তো পিস্ত তো ভাই বোনে হইল। ওরে সেই জন্যে সুভদ্রার সঙ্গে কৃষ্ণ অর্জুনের বিয়ে দিয়ে দিল। তাহলে সেখানেতে ভাই হইল, বিচার করা চাই, মামাই তো বোন হইয়ে বিয়ে করিয়ে নেয়। তোমাদের লজ্জা লাগে না? গলায় দড়ি জোটে না? ছি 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 ছি। আর একটা কথা আপনাদের জানাই, এবার দ্রৌপদী সেদিন আমার 5খানা স্বামী হইয়া যায়, তাই নাই? 5খানা স্বামী কার হলো না? দ্রৌপদীর অর্জুন, নকুল, ভীম, সহদেব, যুধিষ্ঠির নাকি কাকা? তাহলে 5টা হইল, তাহলে 7টা, আর এদিকে 5টা, আর এদিকে ভাই সুভদ্রা, আর ব্রহ্মা নিজের মেয়েকে হরণ করেছিল, করে না? হ্যাঁ, কি বলছেন? যার জন্য হরণ করেছিল বলে তিলক বিজয়ী রাবণ রাজা সেদিন বলেছিল, অকালে রামচন্দ্র যখন বোধন করেছিল, বলল মহামায়ার পুজো করতে হবে। বৃহস্পতি বলছে আমার দ্বারাই হবে না, আমি কি করিয়েছি? হ্যাঁ, কি করেছি? মমতা হরণ করেছি নাকি বলছেন? আমি নিজের মেয়ে কন্যা সন্ধ্যাকে হরণ করেছি, তাহলে আমার দ্বারাই হবে না নাকি? যদি সত্যি হবে না তাহলে কিন্তু বৃহস্পতি সেদিন চণ্ডীর পূজা করতো নাকি? করে না? তাহলে করে নাই? তাহলে বিচার করিয়ে বলো কথা তোমার কাছে গাই।
এইবার আমার কাছে প্রশ্ন করে যায়, আমার কাছে প্রশ্ন বাবা করে গেল জানি, বলছে আসানসোলে গিয়ে দেখলাম আমার টেপা টিপির যুগ এলো শুনি। বাবারে দিয়াল ধরে বলছে একবার বোর্ড টিপে দিচ্ছি, এই সুইচটা ওই সুইচটা এই সুইচটা। আসতে ভাই, টেপা টিপির যুগ, টেপা টিপির যুগে বলছে যেই একটা ম্যাক্সি পরে ট্যাক্সি পরা মেয়ে চলে এলো, দি বলছে হ্যাঁ গো রঞ্জিত সাহা বাড়িতে আছে? বলছে বাবু তো বাবা বাড়িতে নাই গো,
বাবু তো বাবা বাড়িতে নাই গো।
ওরে সবাইকে বাবু বলছে ভালো,
বাবু তো বাবা বাড়িতে নাই গো।
বাহ বাহ বু বা শব্দের উত্তম বু শব্দের সঙ্গী বা সংযম হয় বিশ্বের মধ্যেখানে, সেই তো বাবু কয়। এই বাবু কথাটা প্রথম থেকে কে চালু করেছিল? আস্তে বঙ্কিমচন্দ্র নাকি বলছেন চট্টোপাধ্যায় যিনি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি, সেই বাবু কথা উপন্যাসের কথা এসেছে বাবু নাকি বলছেন। উত্তম মানে ভালো কথা, সুন্দর কথা, একে বলা হয়। দেখবেন একটা সবাই সবাইকে বাবু, আর শুধু প্রভাবশালী ব্যক্তিকে নয়, যার ধন মন আছে জন আছে তাকে বাবু বলা হয় না। বাবু মানে ভালো কথা, উত্তম কথা, সুন্দর কথা। একটা ছেলেকেও বলছে বাবু, কি একটা বয়স্ক লোককে বলছে বাবু, কাকা বাবু, দাদা বাবু, নাকি বলছেন জামাই বাবু, নাকি হ্যাঁ বলছে না ডাক্তার বাবু, মাস্টার বাবু বলছে না? তাহলে বাবু মানে উত্তম কথা, সঙ্গী বা সংযম হয়, এই কথাটা বাবু কথা উত্তম সবাই কয়। কিন্তু কে কাকে প্রথম বাবু বলেছিল জানেন? কলিতে প্রথম কে কাকে বাবু বলেছিল? বাবু তো বলেছিল প্রথম জগৎ শেঠ লালা বাবুকে। বলছে বাবু তো হচ্ছে কাঁদির লালা, আর বাদ বাকি সব শালা বটে।
বাদ বাকি সব শালা বটে।
আমি জানাই কথা বাবা আপনাদের নিকটে,
বাকি সব শালা বটে।
ওই তো বললাম তো, বাবু কথাটা বলে দিলাম তো। প্রথমে বাবু বলেছিলেন কান্দির লালা, আর উপন্যাসে যিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি লিখেছিলেন বাবু কথা, বুঝতে পারছেন? হয়েছে তো? ব্যাস, হ্যাঁ, সেই জন্য বলছে বাবু হচ্ছে কাঁদির লালা, আর শালা শব্দের হচ্ছে আশ্রয়, যিনি হাতিশালা, পাঠশালা, রান্নাশালা, ঘোড়াশালা, এগুলোকে শালা বলা হয়, দেখবেন বলো না। আর একটা শালা যেটা বউর ভাই নাকি বলছেন, এটা হচ্ছে আসল শালা। তবে এ শালা সে শালা নয় বাবা রে,
এ শালা সে শালা নয় বাবা রে,
আমি জানাই কথা চিরতরে,
এ শালা সে শালা নয় বাবা রে।
তাই তো দেখো বলেছিল কথা, ওগো আমার দাদু তুমি পেও না গো ব্যথা, তোমার প্রথমে কথাই আমি উত্তর দিয়ে দিলাম, সবার মাঝে কথাই আমি তোমারে জানাইলাম। আর একটা কথা বাবাই আমার কাছে গাই, বলে বলে ওরে নাতনি তোর কাছে গাই, বলে দেখি এই যে তোরা বলছিস বর্তমানে সমান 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 নাকি বলছে না বর্তমানে সমান সমান, তোরা কি সমান করলি ওরে হাই, তোদের অন্তোদয় APL BPL হয়, কিন্তু আর একটা কথাই ওরে আছে, তোদের মিড ডে মিল চালু বাবা কে বা করেছে, ওরে কোন জনা করে দিল জানেন মহাশয়, যিনি অমর্ত্য সিং বটে জানেন মহাশয়। এই অমর্ত্য সিং তিনি বাবা মিড ডে মিল দেখো চালু করিল।
মিল দেখো চালু করিল।
আমি বলি কথাই আজ আপনাদের ভালো,
মিল দেখো চালু করিল।
কারণ ছেলেদেরকে দেখবেন এখন আমাদের বই পড়া হয়েছে, ওই অজগর আসছে তেরে আই আমটি খাবো পেরিয়ে হস্য ইঁদুর ছানা ভয়ে মরে নাকি বলছেন? কেন ছড়া শেখাইতে হয়? অজগর সাপ কি তেজে আসতে পারে? কিন্তু না, তবু ছেলেদেরকে বুলি ধরাবার জন্য তাদেরকে একটুখানি ওই ছড়াটা শেখাবার জন্য সম্মুখেতে কিন্তু তাদের বলতে বাবা সুবিধা হবে,
বলতে বাবা সুবিধা হবে।
আমি বলি কথাই আজ আপনাদের, তবে
বলতে বাবা সুবিধা হবে।
তাই অমর্ত্য সিং যিনি, তিনি এই মিড ডে মিল চালু করেছিলেন, কারণ বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার দেখবেন এখন কি করে, সেই খাবার যদি মনে করুন অন্যজনা খেয়ে নেয় তাহলে বিপদে পড়বে না নাকি? তাহলে এ কথার কথা নয়, এগুলো যখন বিজ্ঞান ভগবান পালা হয় তখন করতে হয়, বুঝতে পারছেন? আর বর্তমানে যখন গৌরহরি এসেছিলেন, সেই গৌরহরি সে কি করলেন না, নাম যার বিষ্ণুপ্রিয়া, প্রথমে তো একটা বউ হলো নাম যার লক্ষ্মীপ্রিয়া, নাকি বলছেন? এই বিষ্ণুপ্রিয়া আমার কলিযুগের নারী হয়ে কত সুন্দর, সে নিত্য নিত্য স্বামীকে প্রণাম করেছে। কখন করেছিল জানেন? আমার কাকা বলছে করে নাই, যেদিন আমার গৌর হরি শোনো কথা কানে, নবদ্বীপ পরিত্যাগ করিয়ে কাটোয়ার কাঞ্চন নগরে যতনে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে নিল, মধুনাপিতের কাছে মাতার কেশ মন্ডন অগ্নি করিয়েছিল, জীবের দ্বারে দ্বারে গৌর নাম বিলাতে যায়। এটা শিক্ষার কথা বাবা আপনাদের জানাই। সেই দিন বিষ্ণুপ্রিয়া বলেছিল, আমি যদি আমার গৌর হরিকে না পাই তুমি তোমার কৃষ্ণকে পাবে না। সেদিন বিষ্ণুপ্রিয়া বলেছিল, বোজের কোকিল বোজে ফিরে যাও। সেদিন বিষ্ণুপ্রিয়াকে গৌরহরি বলল, বিষ্ণুপ্রিয়া আমি যদি একদিনের জন্য চলে যাই তাতে তোমার কোনো ক্ষতি আছে? বলে না।
বলে দুদিনের জন্য যদি যাই তোমার ক্ষতি আছে? বলে না। বলে 3 দিনের জন্য যদি যাই তাতে তোমার কোনো ক্ষতি আছে? যদি সারা জীবনের জন্য যদি চলে যায় তাতে তোমার কি কোনো ক্ষতি আছে? বিষ্ণুপ্রিয়া বলেছিল না স্বামী, তবে এক কাজ করো, তুমি যদি চলে যাও যাও, এক কাজ করবে, যাওয়ার সময় তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও
গো আমার গৌর হরি,
পায়ের খরম দিয়ে যেও।
সেই পায়ের খরম দুটো নিয়ে সতীর দেবতা পতি জীবনের সার গো,
সতীর দেবতা পতি জীবনের সার গো, সতীর দেবতা পতি।
পুজিতে এসেছি ভবে, পুজিতে এসেছি ভবে চরণ তাহার
সতীর দেবতা পতি জীবনের সার গো, সতীর দেবতা পতি।
তাই সেদিন বিষ্ণুপ্রিয়া গো প্রণাম করেছিল, আমার স্বামী নাই বলে খরম দুটোকে জানেন সুধী দল। আমার নিত্য নিত্য রাত দুপুরে বুকে চরণ ধরে আমার কান্না কাটি বিষ্ণুপ্রিয়া সেজন বলো করে। আমি তাই তোমার কাছে ওরে করি নিবেদন, ওগো আমার পাল্লাদার মনেরই মতন। সত্যি কথা আজ আমি তোমায় বলে যাই, এই তো তোমার দুটো কথা জবাবেতে পাই। আর একটা কথা বাবা আমার কাছে গাই, আমার কাছে বাবারে জিজ্ঞাসা করাই, বলো দেখি ওরে নাতনি তোর কাছে গাই, আমার চাকা বাদ দিয়ে নতুন কি বা করেছো বলো তো আমায়। বলছে গ্যাস লাইটের চাকা, এই যে দেখছেন ফ্যানের চাকা, গাড়ির চাকা, এ চাকা, কিন্তু একটা দেখেছেন পানসি নৌকা? দেখেছেন পানসি নৌকা? যারা গঙ্গায় মাছ ধরে দেখেছেন? সত্যি কথা বলুন, পানসি নৌকা আপনাদের এখানে কুয়ো নদী একটা আছে নাকি বলছেন? যখন মাছ ধরে দেখবেন ওই নৌকাতে চাকা লাগানো আছে, চাকা লাগানো আছে নৌকায়? এই মোনাকাটা লোক, চাকা লাগানো আছে? হ্যাঁ, সেই নৌকাটা ওরে আপনাই আপনি লাঠির দ্বারা বইয়ে নিয়ে যায়, যারা মাঝ গঙ্গায় মাছ ধরে গো, রাত দুপুরে ভাত। এইটা আমি প্রমাণ দিলাম। আর।
একটা জিনিস করেছি, এই যে ঘড়ি, ও টাইম দেখছে, দেখছে না? দেখছে না? ঘড়ি লম্বা লম্বা কাঁটা আছে দেখবেন না? সঙ্গে সঙ্গে এই ঘড়ির টাইম মেনটেনটা আমরা করেছি। ওদের যুগে বেলাগুন তো পা দিয়ে দিয়ে কি কাকা দেখতো না, তারপর ছাওয়া দেখে নাকি গো, কতটা ছাওয়া ছাইছে চালে থেকে উঠোনে নেমেছে নাকি। কিন্তু আমরা কি করেছি, 6টা থেকে 8টা, 8টা থেকে 12টা, 12টা থেকে 4টে, 4টে থেকে আবার সন্ধ্যে 6টা নাকি বলছেন? হ্যাঁ, এই টাইমটা কিন্তু মেনটেন আমরা করেছি। আর আমরা কি করেছি জানেন? নতুন অন্ধকে চক্ষুদান, বোবাকে বাক্যদান, কালাকে শ্রবণ শক্তি দান করিলাম ভাই। যে কানে কম শুনতে পাবে টাওয়ার বেশি নাই নাকি গো? হ্যাঁ? কানের মধ্যে ছোট মেশিন আমরা ভরিয়ে দিলাম, এই মেশিনের দ্বারায় শ্রবণ শক্তি আমরা ফিরিয়েছিলাম। ওরে কালা মানুষ কানে দেখো শুনতে পাই কথা, জানাই আমি পাল্লাদার গো তোমারও বারোটা। এদের যুগে মহাভারতের পাতায় ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ ছিল নাকি বলছেন? এর স্বামী অন্ধ বলে মা গান্ধারী আবার নিজেও চোখে কানি সেজেছে। আচ্ছা আপনারা বলুন, আপনার স্বামী যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা আমাদের মধ্যে কারো হয়, ধরে হসপিটাল নিয়ে যাব, চিকিৎসা করব, ভালো ডক্টর দেখালে পরে তার রোগটা সেরে যাবে নাকি বলছেন? না আমার স্বামী পা ভেঙে গিয়েছে বলে আমিও ডান পাটা ভেঙে তার উপরে বসে থাকবো নাকি? কে চলবে কি বলছেন? তাহলে অন্ধকে চক্ষুদান, এর দৃষ্টি নাই, এ কদিন চোখে দেখতে পেয়েছে না, চালসে ধরে গিয়েছে, এ লেজ বসিয়ে নিয়েছে না কি বলছেন? দিশায় চলে যান, দিশাতে দিশাতে বেনাচিতি নাহলে ব্যারাকপুর চলে যাবে, ওই চোখে কম দেখলে চশমা লাগিয়ে দিলে আবার নতুন করে দৃষ্টি পাবে,
নতুন করে দৃষ্টি পাবে।
আমি জানাই কথা দাদু তোমায়, তবে
নতুন করে দৃষ্টি পাবে।
ওই দৃষ্টিটা আমরা দিয়েছি। তোমার যুগে ধৃতরাষ্ট্র ছিল, অন্ধমুনি ছিল, অন্ধমুনি চোখ ফেরাতে পেরেছ? পেরেছে? ঘোড়ার ডিম দিয়েছে, কিছুই নাই ওর যুগে, ও সব উদ্যম ফাঁক, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি, আমাকে বলছে তোমার বাবারে গুদুম আর থাকবে না, উদ্যম হয়ে যাবে। আমার
তবে এদের যুগে সত্যি বলছি। আচ্ছা, দ্বারকা গ্রামে হরিনাম হয়? হয়? কীর্তনতলা যান, হরিনামতলা পর্যন্ত যান তো? আচ্ছা বলুন, কৃষ্ণ নাম করলে বলছে নাকি একবার রাম নামে যত পাপ হরে, পাপী হয়ে সাধ্য নাই জীব তত পাপ করে, তাই তো? তাহলে একবার রাম নাম করলে, কৃষ্ণ নাম করলে সব পাপ তাপ হয়ে যায়, তাই তো? হ্যাঁ, কৃষ্ণ নামে উদ্ধার হয়। আচ্ছা বলুন, এই কলিযুগের মানুষ এত হরিনাম করছে, এত কৃষ্ণ নাম করছে, কজনা উদ্ধার হচ্ছে?
হচ্ছে? কেন হচ্ছে বলুন তো? তারপরে শাস্ত্রে কলম দিলেন, কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি নাম এলে বোঝের বোঝেরও নন্দন। কোটি জন্ম নাম সংকীর্তন করলেও সেই কৃষ্ণকে পাওয়া যাবে না। তোদের এই কলি যুগে তোরা নাম করছিস, তোদের কি রকম নাম হচ্ছে জানিস? এদের কীর্তন তলায়, সত্যি বলছি গো, এদের কীর্তন তলায় মূল গায়েন, বড় দলের মূল গায়েন এরা গান হচ্ছে। প্রথমেই দেখবেন একটা সন্তাল করে না, বলে আহা মরি আরো মর আরো মর, বলে না আরো মর আরো মর আরো মর। আচ্ছা বলুন তো, মরলে পরে লাভ কার? যত মানুষ মরবে তত লাভ কার? যে কীর্তন করছে লাভ কার? মরলে এক পালা কীর্তন। তাহলে এদের কীর্তনটা ব্যবসা করেছে ভালো। তাহলে ব্যবসা করে ভগবানকে ডাকলে পরে ভগবান পাওয়া যাবে? যার জন্য বললেন কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি নাম এলে বোঝের বোঝেরও
নন্দ।
এখন আবার প্রত্যেকটা গাইয়ে গাইয়ে এখন সেই মেয়ে ছেলে হরিনামে ধুলোটের দল করেছে। আপনাদের গায়ে আছে নাকি? আচ্ছা আচ্ছা, এ দলটা এখন খুব চালু। আমার গায়ে চারখানা দল আছে, মেয়ের দল, বুঝলেন? তা এরা আবার দেখছি, আমি বুঝলেন এদের সেই ধুলোটা পরে আমাদের কবি গান আরম্ভ হবে। তা এরা দেখছি সেই মেয়েগুলা ধুলো বাইর করেছে, আর মেয়ে একটা মেয়ে মূল গান সে গান ধরছে। কি গান ধরছে জানেন? এরা সব নকল সুরের গান করেছে। কৃষ্ণকে ডাকছে, বলছে ও মাথা বেঁধে দে ললিতে বেলের কাঁটাতে, রাধা যাবে জলানিতে কদম্বের তলে। ও মাথা বেঁধে দে ললিতে, ও মাথা বেঁধে দে ললিতে বেলের কাঁটাতে, রাধা যাবে জলানিতে কদম্বের তলে, রাধা যাবে জলানিতে যমুনার তীরে। ও মাথা বেঁধে দে ললিতে বেলের কাঁটাতে, রাধা যাবে জলানিতে যমুনার তীরে, রাধা যাবে জলানিতে যমুনার তীরে, রাধা যাবে জলানিতে যমুনার তীরে।
আগে এ গানের সুর কিন্তু আমার সে যুগে ছিল না, আমি জানি না এই গানটা কোন গানের নকল সুর বটে। বাবা কোন গানের নকল সুর গো দাদা? এটা কোন গানের নকল সুর আমি জানি না, সে যুগের মানুষ আমি, বয়স্ক মানুষ, আমি জানি না। হ্যাঁ ঠিক বলেছে। এই কাকা আমার বলছে, বলছে স্বামী ভাত খাবো না, তাহলে কার ভাত খাবে? স্বামী ভাত যদি না খায় কার ভাত খাবে? পাশে বাড়ি চলে। হ্যাঁ ঠিক বলেছে। এই গানটার আসল কথা হচ্ছে স্বামীর ভাত আমি খাবো না মা, স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে ফটকের ভাতের বেগুন পোড়া মা মজা লেগেছে, ফটকের ভাতের বেগুন পোড়া মা মজা লেগে। বন্ধ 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 করছি এসব গান গা মানে সাত জন্মে পাপ উদ্ধার হবে না। বলে হারি তোদের কৃষ্ণ নাম, বলে হারি তোদের হরি নাম, আর বলে হারি তোদের গান। আমি দেখে শুনে যাহা বলে হারি যাই রে,
বলে হারি যাই রে।
একবার প্রেমানন্দে হরি বলুন সবে, হরি বল হরি বল
হরি যায় রে।
এই ইনার হরিনামে গানে মুগ্ধ হইয়া দ্বারকা গ্রাম নিবাসী মদন মোহন দাস মহাশয় উনাকে 50 টাকা পুরস্কৃত করলেন। স্বর্গীয় দেবদাসের পুত্র মদন মোহন দাস, আর সেই সঙ্গে সঙ্গদাদাকে 20 টাকা পুরস্কৃত করলেন।
আচ্ছা, মদন মোহন বাবু এসেছেন, আমাকে 50 টাকা দিয়েছেন। মদন মোহন, এই মদন মোহন কার নাম গো? কৃষ্ণের আর এক নাম হচ্ছে মদন মোহন, তাই না? তাহলে সেই মদন মোহন এসে সে যুগের দাদুকে 50 টাকা পুরস্কার করেছেন। আমি ঈশ্বরের কাছে কামনা করি, হে মদন মোহন, হে কৃষ্ণ ধন, এই মদন বাবু এসে যেমন আমাকে দান করেছেন, এ দানের প্রতি দান তিনি যেন পান গো।
দানের প্রতি দান তিনি যেন পায় গো।
তুমি আমার কাছে শুনে
ওই দানের প্রতি দান তিনি যেন পায় গো।
তাহলে বাবা এবার আমার পালা, আমি সাঙ্গ করি নাকি গো? কারণ 12টা 1টা বেজে গিয়েছে, আমার কিন্তু টাইম শেষ হয়ে গিয়েছে। আর একটু হবে, তাহলে আমার কিন্তু সময় শেষ, তাই না? না না, যদি গান যদি করতে হয় দিদি এসে করুক, আমি খানিক বসি। হ্যাঁ, দাদা অবজে চাদর দান করেছে নাকি ভিজে আছে, অবজে ওটাকে নিংড়ে শুকিয়ে দিতে হবে, তাই না? আচ্ছা দাদা, মনে করুন আমরা তো চাদর শুকাইতে আসিনি, আমরা এসেছি আপনাদেরকে আনন্দ দান করতে, তাই না? আপনারা যদি বলেন তো আর একটু হবে, আমি জাস্ট আর একটু পয়েন্ট বলে, আর একটা পয়েন্ট বলে আমি আমার পালা শেষ করব, তারপর মিলন গান হবে। এখনো 1 ঘন্টা টাইম লাগবে, মোটামুটি 1টা বেজে গিয়েছে, 2টো 2:30 বেজে যাবে গান শেষ হতে, তাই না? তা যাক, তবে আর একটা কথাই আমার মনে পড়ে গেল। ঠিক আছে, আর একটা কথাই আমার মনে পড়ে যায়, শোনে শোনে ওরে দাদু ভাই তোরে বলে যাই, আমি জিজ্ঞাসায় আমার করে গেছি ভালো, আমার দিয়ে গেছেন দিদি ভাই উত্তরে কথা নয় না করলো। আস্তে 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 মা, যদি আপনারা চলে যান তাহলে মিলন গান আরম্ভ করে দিই, তাই না? মিলন গান আরম্ভ করে দিই। যাক দাদা, 1টা বেজে গিয়েছে, এবার আমরা দুজনা সামনাসামনি দাঁড়িয়ে একটু মিলন গান গাই নাকি গো? আর একটু হবে, এই বছরে শেষ করে নেবেন, পরের বছর তাহলে আর ডাকবেন না নাকি গো? বেশ, আমি আর একটা কথা বলি, আমি আমার হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন। তাহলে গাইতে যদি হয় তাহলে দিদি গাক, আমি বসি নাকি বলছেন? যাক, আমি এইখানে তাই পাল্লা রাখি,
এইখানে পাল্লা রাখি,
আমার দিদি এসে বলে দেখি,
এইখানে পাল্লা রাখি,
তবে আমি যাবার আগে বলের গোড়াটা দিয়ে যাই, দিদি ভাই কিছু বলুক, দিয়ে মিলন গান করবো। তাই ঠিক আছে, আমি বলের গোড়াটা দিই, দিদি ভাই কিছু বলবে, দিয়ে মিলন গান হবে, কেমন? বেশ বেশ বেশ, ঠিক আছে দাদা, ঠিক আছে। ঠিক আছে দাদা, আমি দাদারা বলেছে আমি একটা গান দিয়ে বসে যাই, তারপরে দিদি মিলন গানটা ধরবে, কেমন? বেশ, আর এক পালা বেশ গাইবে দিদি, গাইবে, অবশ্যই গাইবে। তবে যাবার আগে ছোট্ট করে একটি গান দিয়ে যায়, তাই বলি সঙ্গত রে। ওরে প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই যমুনাই লয়ে ঘাগরি।
বাবা বেশ বেশ বেশ।
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই যমুনাই লয়ে ঘাগরি। কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশরি,
চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই যমুনাই লয়ে ঘাগরি। প্রেম করেছে,
প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যায় যমুনা নিয়ে ঘাগরি। কদম তলা
কদম তলাই চিকন কালাই বাজায় বাঁশরি,
কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
রাই আমাদের রসের নদী অকুল পাথার, সাগর পানে মত্ত হয়ে খেলিছে সাঁতার। রাই আমাদের রসের নদী অকুল পাথার, সাগর পানে মত্ত হয়ে খেলিছে সাঁতার। প্রেমের ঢেউ লাগিল এসে, প্রেমের ঢেউ লাগিল এসে নবদ্বীপের ঘাটে রে। কদম তলায়, কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশি রে, কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশি রে, কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশি রে, কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশি রে। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই যমুনাই লয়ে ঘাগরি।
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যায় যমুনায় লয়ে ঘাগরি।
কদম তলাই চিকন কালাই বাজায় বাঁশরি, কদম তলাই চিকন কালাই বাজায় বাঁশরি,
কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশুরি।
সাজবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়। সাজবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়। কলসি গেল জলে ভেসে, কলসি গেল, কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশি রে, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশি রে,
কদম তলায় চিকন কালা বাজায় বাঁশি
রে। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লয়ে ঘাগরি। প্রেম করেছে, প্রেম করেছে
রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায়
লয়ে ঘাগরি। কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশরি,
কদম তলায় চিকন কালা বাজায়
বাঁশরি, কদম।